বন্ধুরা নমস্কার। তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ঠিকই, কিন্তু বিজেপিও ময়দানের বাইরে না। তৃণমূল কংগ্রেসের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও বিজেপির কাছে কিন্তু অনেকগুলো ইস্যু রয়েছে। যদি বিজেপি ঠিক ঠিকভাবে সেই ইস্যুগুলোকে কাজে লাগাতে পারে এবং যদি বিজেপি হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করতে পারে, তাহলে কিন্তু কেল্লা ফতে হয়ে যেতে পারে বাংলায়। কে বলছে জানেন? এটা আমার কথা বলছি না, এটা বলছে artificial intelligence A I. A I Paschimbanga বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল সম্বন্ধে তৃণমূল কংগ্রেসের জন্য যেমন উৎসাহব্যঞ্জক তথ্য দিয়েছে, আবার বিজেপির জন্য আশাপ্রদ বার্তা দিয়েছে। কিন্তু শর্ত রেখেছে, তৃণমূল কংগ্রেসের জন্য শর্ত, আবার বিজেপির জন্য শর্ত রেখেছে। যে শর্তগুলো পূরণ করতে পারবে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে সেই দলই সরকার গঠন করবে। Ai এর হিসাবে, মানে সমস্ত ইন্টারনেটের বিভিন্ন তথ্য সংগ্রহ করে সেগুলোকে খুব দ্রুত বিশ্লেষণ করে Ai আমাদের সামনে যে ছবি রেখেছে সেই ছবি মোটামুটিভাবে আপনাদের সামনে আমি তুলে ধরছি এই ভিডিও বিশ্লেষণে। এই কারণে ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ভীষণ রকম ইম্পর্ট্যান্ট পশ্চিমবঙ্গের প্রত্যেক ভোটারের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য। তার কারণে একদম না টেনে সবটা ভিডিও শুনবেন। আর মাঝখানে এটাও বলে দিই, যদি অ্যামাজনে কেনাকাটা করা করার অভ্যাস থাকে জিনিসপত্র, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে সেখানে অ্যামাজনের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে অ্যামাজনে গিয়ে যা ইচ্ছা আপনি কেনাকাটা করতে পারেন। বন্ধুরা, এলন মাস্কের নাম আপনারা সবাই শুনেছেন, এলন মাস্কের টুইটারের নাম শুনেছেন। টুইটার মানে এক্স, এক্স এই এক্সের যে Ai টুল রয়েছে তার নাম হলো Grok. এই গ্রোককে আমি প্রশ্ন করেছিলাম পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, আরও বেশ কয়েকটা প্রশ্ন করেছিলাম। উত্তরে গ্রোকে যা জানিয়েছে তা আপনাদের কাছে আমি মোটামুটিভাবে তুলে ধরছি। Grok বলেছে বিভিন্ন মানে ইতিমধ্যে যে সমস্ত নির্বাচনগুলো হয়েছে সেগুলোর ফলাফল এবং সংগঠন ইত্যাদি বিভিন্ন জিনিস বিশ্লেষণ করে তারা টিএমসিকে এগিয়ে রাখছে। টিএমসি পরপর বিধানসভা নির্বাচনে বিজয়ী হয়েছে, তিনটি বিধানসভা নির্বাচন হয়েছে, নির্বাচনে জিতেছে। তারপর গ্রাসরুট লেভেলে তার সংগঠন রয়েছে, ক্লাব, পঞ্চায়েত, সমস্ত স্তরেই তার মানে সংগঠন মজবুত অবস্থাতে আছে, মানুষের মধ্যে তার একটা ভালো হোল্ড আছে। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে টিএমসিকে এগিয়ে রেখেছে। কিন্তু বিজেপির সম্বন্ধে বলেছে বিজেপি কিন্তু বাংলার নির্বাচনে ময়দানের বাইরে না। বিজেপির সম্বন্ধে বলেছে বিজেপি যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, বিজেপি যদি হিন্দু ভোটকে মানে একজোট করতে পারে এবং যদি শহুরে ভোটারদেরকে বিজেপির পক্ষে নিয়ে আসতে পারে এবং টিএমসির রাজত্বে যে দুর্নীতি, কেলেঙ্কারি ইত্যাদির অভিযোগগুলো উঠেছে সেইগুলোকে ঠিক ঠিকভাবে জেনারেট করতে পারে, মানুষের সামনে তুলে ধরতে পারে, তাহলে বিজেপিও দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পারে। অর্থাৎ ক্ষমতা ধরে রাখার সম্ভাবনা যেমন তৃণমূল কংগ্রেসের কাছে আছে, ঠিক তেমনি বিজেপির কাছেও ক্ষমতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। ফলে একেবারে একপাক্ষিক হয়ে এবারে বিধানসভা নির্বাচন হবে যদি কেউ ভেবে থাকেন, সেটা ঠিক না, সেটা তো আমরা বলেওছি এর আগে। একটা টক্কর হবে, একটা কট্টর লড়াই হবে এবং এবং লড়াইটা একেবারে মুখোমুখি বিজেপি এবং তৃণমূলের মধ্যে হবে। এখানে সিপিএম এবং কংগ্রেস আলোচ্য বিষয় হয়নি আপনার Ai এর কাছে। Ai বলেছে যে অর্থনৈতিক অসন্তোষ মানুষের মধ্যে যে রয়েছে, তৃণমূলের ভুল পদক্ষেপ, এগুলোকে কাজে লাগায় লাগালে এবং ঐক্যবদ্ধভাবে যদি প্রচার করতে পারে বিজেপি, তাহলে বিজেপির রেজাল্ট ভালো হবে। এবং ঐক্যবদ্ধভাবে বলার কারণ কি? কারণ আমরা জানি যে বাংলাতে বিজেপি অনেক ভাগে বিভক্ত। এখনো পর্যন্ত বিজেপি তার সভাপতি কে হবে, রাজ্য সভাপতি কে হবে ঠিক করতে পারেনি। তার জেলায় জেলায় জেলা সভাপতিদের আপনার নির্বাচন তো না, এটা অ্যাকচুয়ালি মনোনয়নের মতনই। তো এর পরিপ্রেক্ষিতে অসন্তোষ, লড়াই পাল্টা লড়াই এসব চলছে। মণ্ডলে মণ্ডলে মণ্ডল প্রেসিডেন্ট নিযুক্তি নিয়ে আপনার অসন্তোষ চলছে। এই সমস্ত বিজেপির মধ্যে চলছে। তারপরে বিজেপিতে আপনার তিনটে চারটে গ্রুপ রাজ্য স্তরে হয়ে রয়েছে, এটা সবাই জানে। একটা গ্রুপ কোনোভাবে আর একটা গ্রুপকে মানতে রাজি না। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে Ai বলছে ঐক্যবদ্ধভাবে যদি তারা প্রচার করতে পারে, অর্থাৎ Ai বুঝতে পারছে যে একতার অভাব রয়েছে, যদি ঐক্যবদ্ধভাবে তারা কাজ করতে পারে তাহলে তাদের রেজাল্ট ভালো হবে, হতে পারে বলছে। বলছে এখনো পর্যন্ত টিএমসি কে তারা Ai সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট এগিয়ে রেখেছে আর কি। অর্থাৎ জয়ের সম্ভাবনা তৃণমূলের ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ। আর আপনার বিজেপির কথা বলছে যে বিজেপি তারপরেও খেলা ঘুরিয়ে দিতে পারে। বিজেপি যদি যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেমন বেকারত্ব, চাকুরি দুর্নীতি, তারপরে নেতাদের যে বিভিন্ন ধরনের অহংকার, অহংকারী মনোভাব ইত্যাদি, এগুলোকে যদি কাজে লাগাতে পারে। তাছাড়া হিন্দুদের হিন্দুত্ব বাংলার বিধানসভা নির্বাচনে এবার একটা বড় ইস্যু হতে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে মোটামুটিভাবে। বিজেপির তরফ থেকে বিজেপি ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা যে চালাবে তার ইঙ্গিত বোঝা যাচ্ছে একেবারে স্পষ্টভাবেই। তো এইটা যদি বিজেপি ব্যাপকভাবে করতে পারে তাহলে বিজেপি বাংলাতে হঠাৎ করে একটা তুফান সৃষ্টি করে দিতে পারে, যেটা আপনার তৃণমূলের জন্য সংকটের কারণ হতে পারে। আবার Ai বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার এবং কন্যাশ্রীর মতন গ্রামে যে মানে যোজনাগুলো রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেগুলো গ্রামীণ ভোটারদের মধ্যে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে রেখেছে। যে বিভিন্ন জনকল্যাণকামী স্কিমগুলো, সেগুলোর বেনিফিট মানুষ পাচ্ছে এবং এর ফলে মানুষ সরকারের ওপরে খুশি গ্রামীণ এলাকাতে ব্যাপকভাবে, এবং গ্রামীণ ভোটাররাই একটা রাজ্যে কে জিতবে কে হারবে সেটা কিন্তু মূলত নির্ধারণ করে। ফলে এই মানুষগুলো কিন্তু সরকারের ওপর খুশি এবং মহিলাদের বিরাট ভোট, সে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এগুলি নির্বিশেষে বিশাল পরিমাণ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস পায়। কিন্তু মূলত একটা হলো ক্যারিশমা, মমতা ব্যানার্জির ক্যারিশমা, তিনি সহজ সরল জীবনযাপন করেন, মানুষের সঙ্গে সহজভাবে মিশতে পারেন, তার একটা স্নেহসুলভ একটা ভাবমূর্তি, এইটা তো সবচেয়ে বড় নির্ণায়ক শক্তি। কিন্তু আরেকটা হলো যে অনেকগুলো স্কিমে মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে, এই স্কিমগুলো মানুষ মনে করে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকলে বন্ধ হয়ে যাবে এবং এর ফলে তাদের ক্ষতি হবে। দিল্লিতে বিজেপি বলেছিল যে কোনো স্কিম বন্ধ করবে না, কিন্তু দেখা গেছে বিজেপি ক্ষমতায় আসার পরে এক তো হলো আড়াই হাজার টাকা করে এখনো পর্যন্ত দেওয়া শুরু করেনি মানুষকে, ফলে কথার খেলাপ এখানে মানুষ দেখছে। আর একটা হলো এই যে মহল্লা ক্লিনিক, প্রত্যেকটা মহল্লাতে আপনার চিকিৎসা ব্যবস্থা, ভালো চিকিৎসা ব্যবস্থা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সেটাকে বন্ধ করতে শুরু করেছে। ফলে মানুষের মধ্যে, বাংলার মানুষের মধ্যে একটা আশঙ্কা আতঙ্ক তৈরি হতে পারে নির্বাচনের আগে, এগুলি তৃণমূল কংগ্রেস যখন ব্যাপকভাবে প্রচার করবে যে দিল্লির মতন তারাও নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেবে, অনেক কথা বলবে, কিন্তু নির্বাচনে বিজয়ী হলে পরে দেখা যাবে তারা দিল্লির মতোই কথার খেলাপ করবে এবং কথা না রেখে মানুষকে আবারও ঠকাবে। এইটা কিন্তু বাংলার মানুষ, যেহেতু চিন্তাশীল মানুষের সংখ্যা বাংলাতেই বেশি, সেহেতু এই মানুষ কিন্তু এইগুলোকে গুরুত্ব দেবে। ফলে সেই ক্ষেত্রে হিসাবটা উল্টোপাল্টা হয়ে যেতে পারে, আবার বিজেপির বিরুদ্ধে চলে যেতে পারে। তো বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিশেষ ক্ষমতা রয়েছে যেটা অন্য কোনো নেতার বাংলাতে নেই, সেটা হলো কঠিন অবস্থাকে সহজ করে দেওয়া। যদি একেবারে প্রতিকূল অবস্থা সৃষ্টি হয় তখন বুদ্ধি করে, বুদ্ধিমত্তার জোরে এবং নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে প্রতিকূল অবস্থাকে অনুকূল বানিয়ে দেওয়া, এর যে শিল্পকলাটা, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে ভালো বোঝেন। ফলে আরজিকর ঘটনাতেও যখন বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র একটা আন্দোলন শুরু করেছিল বিভিন্ন স্তরে, কখনো কোথাও সিপিএম, কোথাও বিজেপি, কোথাও সামাজিক সংগঠনের নাম দিয়ে, সেটাকেও দেখা গেছে কি সুন্দর বুদ্ধিমত্তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পক্ষে করে নিয়েছেন এবং শেষ পর্যন্ত শাস্তি পর্যন্ত হয়েছে সেই মামলা দোষী ব্যক্তির।
এই এই যে ক্ষমতাটা, এটা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ এদের কারোরই নেই, বাংলাতে কারোরই নেই। আর নরেন্দ্র মোদীর ক্যারিশমা ডেফিনেটলি এখনও সম্পূর্ণ শেষ হয়ে যায়নি, তা অনেকটা কমেছে, কিন্তু কমলেও নরেন্দ্র মোদি যে বাংলাতে এসে আরেকবার কিছু করতে পারবেন, তার ক্যারিশমা, তার কথাতে যে মানুষ বিশ্বাস করে ভোট দেবেন, সেই অবস্থাটা এখন আর আগের মতন নেই। কারণ দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদি ভীষণ শক্তিশালী নেতা ছিলেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসার আগে নরেন্দ্র মোদীর দুর্বলতাগুলো রাজনৈতিকভাবে রাজনীতির ক্ষেত্রে ধরা পড়ে যাচ্ছে মানুষের চোখের সামনে। ফলে সেই ক্যারিশমা নিয়ে নরেন্দ্র মোদি উদ্ধার করবেন বঙ্গ বিজেপিকে বা বাংলাতে পরিবর্তন সাধন করবেন, সেইটা এখন আর কেউ প্রত্যাশা করছে না, আশা করছে না। তবে এটা ঠিক যে মোদি এসে প্রচার করলে পরে মোদির এখনও অনেক অনুগামী বাংলাতে রয়েছে, মোদিকে বিশ্বাস করেন এমন মানুষের সংখ্যা বাংলাতে মানে বিরোধীদের মধ্যে একটা ভালো সংখ্যায় রয়েছে, বা মোদি এসে তাদেরকে উদ্ধার করতে পারবেন এইটা বিশ্বাস করেন এমন মানুষের সংখ্যা কিন্তু বাংলাতে, যেহেতু বাংলাতে এখনও পর্যন্ত বিজেপি ক্ষমতায় আসেনি, বিজেপির নেগেটিভগুলো বাংলার মানুষ এখনও প্রত্যক্ষ করেনি, সেহেতু বাংলাতে একটা ভালো অংশের মানুষ কিন্তু রয়েছেন যারা সত্যিকার অর্থে এখনও পর্যন্ত মোদিকে বিশ্বাস করেন এবং মোদির ওপরে ভরসা করেন। ঐতিহাসিক ফলাফল বলছে দু হাজার একুশে বিজেপি আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, এই সরি তৃণমূল কংগ্রেস। এই যে বিশাল পরিমাণ ভোটটা, এটাকে ট্যাকেল করতে হলে বিজেপির তার ভোট শেয়ারটাকে টেন পার্সেন্টের মতো বাড়াতে হবে বলছে Ai. বিজেপি যদি বাড়াতে পারে এবং তৃণমূল কংগ্রেসের যে ভোটটা ধরে রেখেছে এতদিন পর্যন্ত, সেইটার মধ্যে যদি সে আপনার শীত কেটে ঢুকতে পারে, তাহলে হিসাবে গড়বড় হতে পারে। কিন্তু এটা বিজেপির জন্য কি খুব সহজ হবে? কারণ সিপিএম এখন আবার ময়দানে সক্রিয় হয়ে গেছে। সিপিএম যত বেশি সক্রিয় হবে তত বিজেপিতে যাওয়া সিপিএমের ভোটাররা আবার সিপিএমে ফিরতে শুরু করতে পারে। সেই ক্ষেত্রে বিজেপির ভোট বাড়ার পরিবর্তে কমার সম্ভাবনা দেখা দিতে পারে। তো এইটা বিজেপির জন্য আশঙ্কা, আবার এইটা তৃণমূলের জন্য একটা আশার কারণ। ফলে নানান দিক থেকে হিসেব করে আপনার এই যে Ai Ai বলছে যে তৃণমূল কংগ্রেস পেতে পারে একশো ষাট থেকে একশো সত্তরটি আসন, বিজেপি পেতে পারে একশো কুড়ি থেকে একশো তিরিশটি আসন। Grok বলছে, কিন্তু আমার কথা না, কিন্তু বারবার বলে দিচ্ছি, Grok বলছে বিজেপি একশো কুড়ি থেকে একশো তিরিশটা আসন পর্যন্ত পেতে পারে প্রতিকূল অবস্থাতে, কিন্তু অনুকূল অবস্থাতে বিজেপি একশো আটচল্লিশটা পর্যন্ত আসন পেতে পারে, এটা মাথায় রাখতে হবে। যদি তৃণমূল কংগ্রেস পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং বিজেপি তেতাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভোটে যদি পৌঁছতে পারে, তাহলেই বিজেপি একশো কুড়ি থেকে একশো তিরিশ পর্যন্ত পৌঁছাতে পারবে, এটা হলো শর্ত। তার মানে বিজেপির ভোট শেয়ারটা অনেকটা বাড়াতে হবে।
আর আপনার পরিবর্তিত অবস্থাতে যদি বিজেপি এটা করতে পারে যে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে পারে, শহরে ভোটদের ভোটারদেরকে প্রভাবিত করতে পারে, তাহলে বিজেপি একা একশো আটচল্লিশটা আসন পর্যন্ত পেতে পারে। একশো আটচল্লিশটা আসন পাওয়া মানে মেজরিটি হয়ে যাওয়া, এবং মেজরিটি হয়ে যাওয়া মানে দুইশো চুরানব্বই বিশিষ্ট পশ্চিমবঙ্গ বিধানসভাতে সরকার গঠনের জন্য উপযুক্ত পরিমাণ, উপযুক্ত সংখ্যক এমএলএ পেয়ে যাওয়া। তার মানে সেই ক্ষেত্রে আপনার বিজেপি বাংলাতে প্রথমবারের মতন আপনার ক্ষমতায় আসতে পারবে। কিন্তু এর জন্য বিজেপিকে অনেক পরিশ্রম করতে হবে এবং ভীষণ রকমভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। সেটা কি আদতেই পারবে বাংলার বাংলার বিজেপি? কি মনে হয়? Grok তো বিভিন্ন সম্ভাবনার কথা বিভিন্ন শর্তের পরিপ্রেক্ষিতে বলে দিয়েছে। আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় যে আদতেই বিজেপি কোনো অবস্থাতেই আগামী বছরের নির্বাচনে বাংলার বিধানসভায় একশো আটচল্লিশ পর্যন্ত পৌঁছতে পারবে, বা তৃণমূল কংগ্রেস একশো ষাট একশো সত্তর পর্যন্ত নেমে যেতে পারে বর্তমান সংখ্যা থেকে? কমেন্ট বক্স রয়েছে, জানাবেন। খুব জমে উঠছে, যত দিন যাচ্ছে জমে উঠছে বাংলার বিধানসভা নির্বাচনের হিসাব নিকাশ। তার কারণে সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।